এখানে অনেক মানুষ এমন বসে আছে নামাজে দাঁড়ালে পড়ে ইনাছানাসুরুল্লাহ ওয়াল হয়েছে হয় এখানে সোয়াদ আছে নাসর মানে সাহায্যজন আর নুন সিন র নাসর মানে গল্প পাখি আপনি যদি মুখটা গোল করে সহ্য করে উচ্চারণ না করেন অর্থ আকাশ পাতাল যাবে আল্লাহ পাক আনা আল্লাহ সাহায্য যখন আসবে আপনি তখন বিজয় দেখতে পাবেন যদি মুখটা গোল না করে সিন দিয়ে উচ্চারণ করেন অর্থ হয়ে যাচ্ছে হেনবি যখন শকুন আসবে এগল পাখি আসবে তখন আপনি বিজয় পাবেন হয়েছে এখানে শুধু কোরআন শরীফ না দুনিয়ার যে কোনো বিষয় কেউ যদি পড়তে চায় এর হক আদায় করে সঠিক ভাবে বিষয় তাকে মানা লাগবে এক নাম্বারে ওটা পড়া লাগবে সহ্য করে কি করে এটা তো আমি বানালাম নাকি পারানে কারি জানিয়েছে অপ্রতি লীল আহ দারন্তিলা হে নবী আপনি পরান পড়বেন শব্দ করি স্পষ্টভাবে থিভি থিমে মানে প্রধান অতিথি হিসাবে যারা এখানে আসেন নবী সেখিষের প্রথম অংশটা আমরা একটু মিলাই আমাদের শিবনে নবী যে জানিয়েছেন যে পরান পড়ে আপনি তো বলছেন আমি তো রান তাহলে একটা সুস্থ করে পড়া লাগবে আপনাকে আমি আলকরান রিসার্চ ফাউন্ডেশনের সদস্য ছিলাম এক সময় আমি দেখেছি এই দেশের জরিপে একশো জনের পঁচানব্বই জন আল্লাহর কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে পারে না এই রিপোর্টটি খুব ভালো রিপোর্ট অন্য ধর্মের এখানে আমরা সব মুসলিম দাবি করছি আমাদের জীবনের এক নাম্বার টার্গেট বানানো লাগবে আল্লাহর এই খরান আমরা সহ্য করে পড়ব দুই নম্বরের মর্মানে বসতে হবে কেন

আল্লাহ পাক বলেন হে নবী আপনি যখন আমার বান্দাদের সামনে কোরআন পড়বেন যারা এর মর্ম মানে গুলো ধাবন করতে পারে বুঝতে পারে যে আমি কি বলতে চাই আপনি দেখবেন তাদের সব দিয়ে মনের অশান্তে পানি পড়ছে কোরআনের আলোচনায় সবার চোখে পানি আসবে না এটা বসার মতো যোগ্যতা আপনার থাকা লাগবে এখানে করান যদি কেউ হক আদায় করে পড়তে চায় মাস্ট বে তাকে এটা বসার চেষ্টা চালাতে হবে চার চার বার আল্লাহ এই ঘোষণা আমাদেরকে করান শোনাচ্ছেন ওয়ালা বাদে ইয়াসারুনা আল কুরআনা লিযিকে রিফাল মিন অবশ্যই আমার এই আমি বসার জন্য পড়ার জন্য এটা মানার জন্য সহজ করে দিয়েছি কেউ কি আফসো এখান থেকে শিক্ষা নেবার জন্য অবগোড়াবাসী আমরা আজকে থেকে আল্লাহর এই আফসোসা থাকতে দেব না যতদিন জীবন আছে কুরআন বুঝে মরার চেষ্টা করব ইনশাআল্লাহ তিন নাম্বারে শুধু না এটা আমাদের বসার চেষ্টা চালাতে হবে কিছু লাগবে না আপনি খেয়ে ফেলে কষ্ট কষ্ট আমার কাছে কিছু দেবেন না আর এখানে কথা বলবেন না আবার কারে চা দিচ্ছেন এটাকে আমি আর কি মারি ক্লাস চলে বিশ্ববিদ্যালয় আমরা দেখি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আমরা এক ঘন্টা ক্লাস যদি নেই এক ঘন্টা ক্লাস নিলে তোমার বিশ ঘন্টা পড়া লাগে

কোনো উদ্দেশ্য আছে শুধু আসে সে এটা আনন্দ ফূর্তি করছে ওইটা আপনাকে ওইরকম ছাত্র নাকি আজকে যখন এসেছেন এই শোষণটা গরমে কষ্ট স্বীকার করে মাত্রত একটা ঘন্টায় যেন কিছু বাড়িয়ে নিয়ে আমল করার জন্যে যেতে পারে না আমি যে শব্দগুলো বোধাচ্ছি খুব কঠিন কঠিন শব্দ এতদিন আপনি শোনেননি পড়া পরানে পরান পড়ার ব্যাপারে কয়টা শব্দ আছে আপনি জানতে না কোরআন যদি কেউ বলে আমি কোরআন পড়ি তার শর্ত মানা লাগবে কয়টা এক নাম্বারে শুদ্ধ করে দুই নাম্বারে বুঝতে হবে তিন নাম্বারে যে বুঝবে ওই বিষয়ের উপর তার বাস্তব জীবনী আমল করা লাগবে এটাই ঝামেলা আমরা জানি না এখানে এমন কেউ নেই যে টাকা ছেড়ে রাখে যারা টাকা আসে সুদের এই টাকা নেওয়া হারাম কে জানে নাকি হিন্দু জানে কথা বলেন দেখা এটা জানার পর আমাদের আমল আছে বগুড়া জেলা শেরপুর থানার অন্তর্গত গাড়ি দব পাবলিক স্কুল এন্ড কলেজ ময়দানে দারুসন্না মাদ্রাসার উদ্যোগে তফসিরুল করান মাহফিলের সমান্ধন্য সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ ওয়াসেদ আলী করামানি মাহফিলের প্রধান অতিথি সাইফুল মাসাহেব বাংলাদেশ আওয়ামী লীগের শেরপুর জেলা শাখার সম্মানিত সভাপতি বিশিষ্ট আইনজীবী আলহাজট গোলাম মাহফিলের বিশেষ অতিথিবৃন্দ অনেক মানুষের নাম দিয়েছেন আপনারা এমনিতেই আপনারা শুনবেন সাড়ে এগারোটার পরে আর কারেন্ট থাকবে না সেই হিসাবে আমরা খুব সংক্ষেপে নির্ধারিত বিষয়ের উপরে আলোচনা করার জন্যে

এতক্ষণ যারা আলোচনা রাখলেন চোয়াডাঙ্গা থেকে আগত হোসাইন আহমেদ মাহফুজ আপনাদের এলাকার এক সন্তান কথা বলেছেন আর বগুড়া নাটোর এলাকায় আসলে খরানের মহব্বতের যে মানুষগুলো এগিয়ে আসে আমার বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া শ্রদ্ধাভাজন বড় ভাই আপনাদের পাশের জেলা নাটোরের সন্তান আলহাজ মাওলানা বজলুর রশিদ মিয়া সাহেবের ছোট জামাতা মাওলানা আব্দুল বারি রশিদ ভাই তার হায়াতে তাজ্জাবা সিহাতে করলিয়া কামনা করছি উপস্থিত আছেন এলাকার সন্তান মাওলানা রেজা উজরিম ফারুকি ভাই সহ নামনা জানা অন্যান্য মায়েরা সম্মানিত উপস্থাপক ভাই সামনে বসা মুসলমান ভাইরা পর্দার আড়ালের সম্মানতা মা এবং বোনেরা প্রশাসনের ভাইরা প্রাণ প্রিয় বগুড়াবাসী দল মদ বিশেষে করানের অনুষ্ঠানে আখেরাতে পুঁচি করার জন্য যারা এসেছি বলেন আলহামদুলিল্লাহ বিশ্বনবী জানিয়েছে কারানি কারিমের জন্য যে সময়টুকু মানুষ দুনিয়ায় ব্যয় করবে মরণের পরে ওই সময়ের ওই সম্পদের হিসাব আল্লাহ নেবে হাদিস অনুযায়ী আমরা যদি আমল করতে পারি আমাদের জীবন আমাদের সম্পদ দুনিয়াতে যতটুকু পেয়েছি এটা যেন কোরআনের পেছনে ব্যয় হয় বিশ্বনবী বলেন মান পড়া কোরআনা ফাসতা মা ফআল্লাহ হালালহু ওয়হাররমাহু আদখালুল আফুল জান্নাত আর شافাহ হউ ফী আশারাতিন মিন আহলে বাইতি হ বল্লো হাম পা দুআ জাবাতনা ইবনে মাজা শরীফের হাদিস অনেক আলেম এখানে বসে আছে শাব্দার দিকে খেয়াল করেন আল্লাহ পাক বলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ আমাদেরকে জানিয়েছেন এটা মাং কর আল কোরআনা যে ব্যক্তি আল্লাহর এই কোরআন পড়ে কোরআন পড়া বলতে আমরা চারটা বিষয় বুঝি শুদ্ধ করে পড়ান এর মর্ম মানে বোঝান এর উপর নিজের জীবনকে সেট করা আর এইটা মানুষকে মানার মতো পরিবেশ তৈরি করে দেওয়া কোরআন পড়া বলতে কয়টা বিষয় পেলাম আপনি এবার মিলান তো আপনি আসলে কোরআন পড়েন কি না মাফিলের সভাপতি প্রধান অতিথি সাহ ছাড়াই এসেছি যদি জিজ্ঞাসা করেন করান পড়েন এক বাক্যে আমরা বলবো হা আমরা করান পড়ি নি রে করা শব্দটার ব্যাখ্যা হা জীবনের পড়া করানের তিনটা শব্দ আহ্লাদ দিয়েছেন করান পড়ুন এ ব্যাপারে বইটা একটা এটা ক্লার্ট চলছে এখন জবাব দেবেন সামনের মতো এটা স্কুল এবং কলেজ না না এখানে যারা আছেন অন্তত শিক্ষিত মানুষগুলো ছাত্রের মতো জবাব দেবেন তারা রাতালা তালাওয়া তিনটা শব্দ আছে করান পড়ার ব্যাপারে তিনটার ব্যাখ্যা হচ্ছে কেউ যদি কোনো বিষয় পড়তে চায় সে যেন শুদ্ধ করে পড়ে কি করে অশুদ্ধ পড়লে অর্থ পাল্টিয়ে যাবে